তারপর বারোটা নাগাদ, বারোটার পর থেকে ওয়েবসাইট মারফত ফল জানতে পারবেন পরীক্ষার্থীরা। প্রাপ্ত নম্বর এবং মোট প্রাপ্ত গ্রেড সেটা পাওয়া যাবে এবং সেই দিনই স্কুলে স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন পরীক্ষার্থীরা।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তের বিগ হ্যাপি আপডেট, খুব খুশির খবর শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে এবং রেজাল্টের পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো প্রথমে দু হাজার চব্বিশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত যে বিরাট খুশির খবর, এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়তে চলেছে, ঠিক আছে। বিগত বছরের তুলনায় এবছর মাধ্যমিকে পাশের হার বাড়বে নব্বই শতাংশেরও বেশি, একদম পঁচানব্বই শতাংশের মতো ছাত্রছাত্রী কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পাশ করবে। যারা ন্যূনতম লিখে এসেছে তারা পাশ করবে। পাশাপাশি এই মুহূর্তের ব্রেকিং আপডেট, madhyamik two zero two four result, এ মাসেই মাধ্যমিকের ফল প্রকাশ, অর্থাৎ এপ্রিলেই কি মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে? এই মুহূর্তের বড় তথ্য, মাধ্যমিকের ফল প্রকাশ কি এপ্রিল মাসেই? কিভাবে দেখা যাবে রেজাল্ট? প্রথমে জানিয়ে রাখি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসা আলিম ফাজিল সমস্তর জন্য এক একটা একদম অফিসিয়াল ওয়েবসাইট, যেটা W B results dot N I C dot in, W B results dot N I C dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা মাধ্যমিকের ফল দেখতে পারবে, ঠিক আছে। আরো অনেক ওয়েবসাইট রয়েছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল এবং মেইন ওয়েবসাইট। এছাড়াও আরো একাধিক ওয়েবসাইট রয়েছে যেগুলোতে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে। পাশাপাশি এই মুহূর্তে তোমাদেরকে জানিয়ে রাখি, তো দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়, বারো তারিখ অবধি পরীক্ষা চলেছে, ঠিক আছে। এবং দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাস নম্বর নিয়ে বহুবার বলা হয়েছে, মাধ্যমিকের ক্ষেত্রে থিওরি প্র্যাকটিক্যাল, ঠিক আছে, অর্থাৎ প্রজেক্ট প্রজেক্ট এবং লিখিত মিলিয়ে তোমাকে কিন্তু পঁচিশ পেলেই পাস, ঠিক আছে, একশোর মধ্যে পঁচিশ পেলেই পাস। এবং বেশিরভাগ ছাত্রছাত্রীকে প্রজেক্ট স্কুল থেকে দশে দশ দিয়ে দেওয়া হয় এবং খুব কম যদি কেউ প্রজেক্ট না জমা দেয় বা ধরো কেউ অ্যাটেন্ডেন্স কম দিয়েছে, সেক্ষেত্রে আট নয় দিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জনকে কিন্তু দশে দশ দেওয়া হয়। তাহলে তোমাকে লিখিততে পনেরো নম্বর তুলতে হবে, ঠিক আছে। এবং এবছর কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়েছে প্রচুর হারে। প্রথম থেকেই বলে দেওয়া হয়েছিল যাতে খাতা দেখার সময় কোনো কার্পণ্য না করা হয়, ঠিক আছে। মাধ্যমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে জানানো হয়েছিল যে খাতা দেখার সময় যাতে শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট সহানুভূতির সাহায্যে যাতে খাতা দেখে এবং যেখানে যেখানে নম্বর দেওয়ার স্কোপ রয়েছে নাম্বার দিতে যেন কার্পণ্য বোধ না করে। সেই মোতাবেক এই বছর কিন্তু রেজাল্ট ভীষণ ভালো হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ওভারঅল রেজাল্ট সকলেরই ভীষণ ভালো হবে, পাশের হারটা কিন্তু বাড়তে চলেছে, ঠিক আছে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, ভোট ঘিরে এখন বাংলায় হাওয়া তপ্ত। এরই মধ্যে মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা শোনা যাচ্ছে। মাধ্যমিকের ফল প্রকাশ কবে হবে? এপ্রিলেই হতে চলেছে মাধ্যমিকের ফল প্রকাশ।
চলতি মাসের শেষের দিকেই দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে পারে বলে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর। পর্ষদ সূত্রে জানা গিয়েছে এপ্রিল মাসের শেষেই মাধ্যমিকের ফল ঘোষণা হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছো, জীবনের স্বাভাবিকভাবেই একটা বড় পরীক্ষা, মেগা পরীক্ষা, প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক বোর্ড এক্সাম। তো এপ্রিল মাসের শেষেই কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে এবং কুড়ি এপ্রিল কুড়ি এপ্রিল কিন্তু মোটামুটি কুড়ি এপ্রিল বা কুড়ি এপ্রিলের পর মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ব্রেকিং আপডেট। এবং মে মাসে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে, ঠিক আছে। মে মাসে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ এবং এপ্রিলের শেষের দিকে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হবে, এমনটা কিন্তু আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। কারণ লোকসভা ভোটের মাঝখানে, নির্বাচনের দফাগুলোর মাঝখানে কিন্তু দ্বিতীয় দফার পরেই মাধ্যমিকের ফল প্রকাশের হার সবচেয়ে বেশি, অর্থাৎ কুড়ি এপ্রিল একটা ডেডলাইন, কুড়ি এপ্রিলের আশেপাশে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে, ঠিক আছে। এবং এবছর একাধিক সাবজেক্টে প্রচুর নাম্বার এসেছে, মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হার বাড়বে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হার বাড়বে, আর্টসের বিভাগে সবচেয়ে বেশি নাম্বার এসেছে, ঠিক আছে। এবং তোমরা একদম চিন্তা করবে না, যারা ন্যূনতম লিখে এসেছো, যারা টপিক ওয়াইজ লিখে এসেছো, ঠিক আছে, তোমরা সকলেই পাশ করে যাবে। কিন্তু শূন্য খাতা, ভুল এমসিকিউ, যারা প্রশ্ন টুকে এসেছো, খাতার মধ্যে আঁকি বুকি ছবি এঁকে এসেছো বা ভুলভাল গালিগালাজ অসভ্য কথা লিখে এসেছো, তোমাদেরকে কিন্তু পাশ করানো হবে না।
ক্রস চেক করার জন্যে আমরা অনলাইনে মার্কস নিচ্ছি, পুরোটা না হলেও আংশিকভাবে যেখানে চেকিংয়ের ব্যাপার থাকবে সেই জায়গাটা হেড এক্সামিনারদের মাধ্যমে অনলি, পুরো এক্সামিনার অবধি নয়, হেড এক্সামিনারদের মাধ্যমে আমরা অনলাইনে মার্কস নেওয়ার ব্যবস্থা করছি।
তো দু হাজার চব্বিশ সালের প্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা একদম চিন্তা করবে না, তোমাদের রেজাল্ট ভীষণ ভালো হবে এবং ভালো হতেই হবে, ঠিক আছে। এবং রেজাল্ট নিয়ে অযথা চিন্তা নয়, সকলেরই ভীষণ ভালো নম্বর আসবে। এবং বারবার তোমাদের নানা বিষয়ে পাশ করা নিয়ে চিন্তা রয়েছে অনেকের, একদম চিন্তা করবে না, এবছর ঢালাও নম্বর দেওয়া হচ্ছে, ঠিক আছে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, তোমাদের আরো কিছু জানার থাকলে কমেন্ট করো এবং পরবর্তী ভিডিওগুলির জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।